নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আজকে দেখে নেব আপনার পার্টনারের মর্নিং কারেন্ট এনার্জি কেমন আছে, সকালবেলায় তার চিন্তা ভাবনা কি চলছে, সারাটা দিনই বা কেমন যাবে। Divine spirit guide, please help me. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। Please help me, please help me, please help me. Om Namah Shivaya, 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 Om Namah Shivaya. Please help me, please help me, please help me. দেখুন, সকালবেলায় তার চিন্তা ভাবনা প্রচণ্ডই এলোমেলো হয়ে আছে, কারণ তিনি কোনো ডিসিশন নিতে পারছেন না এই মুহূর্তে কি করবেন, ঠিক আছে। কিন্তু তিনি কেরিয়ারের উপর প্রচণ্ড জোর দিয়েছেন। কেরিয়ারের জায়গাতে তিনি চাইছেন কোনো একটা জায়গায় পৌঁছাতে, একটা ডেভেলপমেন্ট করতে চাইছেন। তার অর্থের যে একটা প্রবলেম ছিল সেই জায়গাটাকে তিনি ঠিক করতে চাইছেন। কিন্তু কথা হচ্ছে তিনি একটু বেশিরভাগ ক্ষেত্রেই অপরের বুদ্ধি নিচ্ছেন এই মুহূর্তে, নিজস্ব যে বুদ্ধিটা সেটা কিন্তু কাজে লাগাচ্ছেন না। নিজস্ব বুদ্ধিটা নিলে কিন্তু তিনি আরও ডেভেলপ করতে পারবেন কেরিয়ারের দিকে, কিন্তু সেখানেও তিনি অপরের বুদ্ধি নিচ্ছেন এবং লাভ লাইফেও তো তিনি অপরের বুদ্ধি নিয়েই চলেন, যার জন্য কিন্তু একটা জায়গাতে তিনি মানে থেমে আছেন। অজস্র পরিশ্রম করছেন, যে পরিশ্রমটা তিনি কম করলেও হবে, কিন্তু যেহেতু নিজস্ব বুদ্ধি না খাটাবার জন্য কিন্তু অঢেল পরিশ্রম করতে হচ্ছে, ঠিক আছে। পরিশ্রম করি কিন্তু তাকে তার এই একটা ফ্রুটফুল রেজাল্ট তবেই তিনি পেয়েছেন বা পাবেন, বা সেটা বুঝেছেন যে আমাকে অঢেল পরিশ্রম করতে হবে, কায়িক পরিশ্রম বিশেষ করে, ঠিক আছে। তিনি সেটা করছেন এবং প্রচণ্ড লজিক্যালি এবং প্র্যাকটিক্যাল মাইন্ড সেট করেই তিনি এই কাজটা করছেন। হ্যাংম্যান হয়ে আছেন চতুর্দিক থেকেই, যে কি হবে না হবে সেরকমভাবে কিছু বুঝে উঠতে পারছেন না। ভালোবাসার দিক থেকেও তিনি কিন্তু সলিড ভালোবাসাটা বাসেন, কিন্তু সেখানে যে একটা কমিটমেন্ট দিতে হবে সেটার ব্যাপারে অতটা কিন্তু উৎসাহী নয়, কিন্তু ভালোবাসাটা আছে তার পিওর। তিনি চেষ্টা করছেন পাস্টের যত ঝামেলা আছে, ঝাঁটি আছে, পাস্টে যত ঝামেলা আছে, সমস্যা আছে, সেগুলোকে বেরিয়ে তিনি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছেন। যেখানে তার সামান্য একটা ইগোয়েস্টিক ব্যাপারটাও কিন্তু আছে, যার জন্য কিন্তু তিনি সেরকমভাবে আপনাকে কমিটমেন্ট দিতে পারছেন না আজকের দিনে, আজকের সকালে কোনো রকমভাবেই সে আপনার সাথে যোগাযোগ করার কিন্তু তাগিদ দেখা যাচ্ছে না। কিন্তু লাভ এনার্জি আছে, কিন্তু আপনার জন্য তার হৃদয়ে লাভ আছে, ঠিক আছে? এবং মাথাতে আপনি সবসময় তা চলছেন, এরকমটা আছে যে আপনাকে সে ভুলে কিন্তু যায়নি, মাথার মধ্যে আপনি আছেন অনবরত। সে বিশেষ করে এই মুহূর্তে কেরিয়ারের দিকে প্রচণ্ড ঝোঁক দিয়েছেন, তিনি কেরিয়ারটাকে একদম ফার্স্ট প্রায়োরিটিতে রেখেছেন এবং তিনি এটা চাইছেন যে জীবনে অর্থটার প্রচুর প্রয়োজন আছে, যার জন্য কিন্তু তিনি নয়, সব সম্পর্কের মধ্যেও তিনি একটা মতলব খোঁজেন, মানে অর্থের জায়গাটাকে তিনি আগে প্রায়োরিটি দেন যে মানে কতটা আমার লাভ আছে, এরকম একটা মানসিকতা তার মধ্যে কিন্তু সকালে আছে। আপনার সাথে বিয়ে হলে বা আপনাকে সে কমিটমেন্ট দিলে আপনার থেকে কি লাভজনক কিছু পাবে, এরকম চিন্তা ভাবনা কিন্তু তার মনের মধ্যে আছে। কারণ তিনি সবকিছুটাকে অর্থ দিয়ে দেখতে চান, তিনি অর্থের রাজা হতে চান, ঠিক আছে? একটা সব অর্থের তার মানে থ্রি ডি মাইন্ডসেট তার প্রচন্ড আছে, ঠিক আছে? অর্থটাই যেন তার জীবনের প্রধান লক্ষ্য, কিন্তু আপনার লাভ টাও যে প্রয়োজন আছে জীবনে, সেটাকে সে সেরকম ভাবেই কিন্তু গুরুত্ব দিচ্ছে না এই মুহূর্তে। কিন্তু তিনি জানেন যে আপনাকে ছাড়া তার জীবনটা অচল, কারণ আপনার এনার্জির কাছে সে কিন্তু বাধা পড়ে গেছে, ঠিক আছে? তার ইমোশন প্রচন্ড আছে, কিন্তু নিজেকে খুব বেঁধে রেখেছে, অ্যাট্রাকশনও আছে আপনার প্রতি প্রচন্ড, আপনার প্রতি একটা তার দুর্বলতা আছে, আর আপনার প্রতি তার যে ভালোবাসাটা সেটা যে খুব একদম একটা ডিপ লেভেলের, সেটাও তিনি কিন্তু অনুভব করছেন আজকের মর্নিং এ, ঠিক আছে? আর একটাই কার্ড নেব। দেখুন, সে আপনার সাথে যে খেলাটা খেলেছিল, যে মিথ্যে বদনাম আপনাকে দিয়েছে বা আপনাকে সেপারেশন দেওয়ার জন্য বা আপনাকে তার লাইফ থেকে বার করার জন্য যে মিথ্যে একটা খেলা খেলেছিল না, সেটার জন্য তিনি এই মুহূর্তে খুব রিগ্রেট বোধ করছেন আজকের মর্নিং এ, ঠিক আছে? দেখে নেব তার ডিপ ফিলিংস কি আছে। Divine angel spirit guide, please help me. তার রিগ্রেট বোধ আছে প্রচন্ড, তিনি রিগ্রেট বোধ করছেন কারণ আপনার সাথে তিনি খুব একটা ভালো ব্যবহার করেননি, যদি বা আপনি তাকে লাভই দিয়ে গেছেন অনবরত, কিন্তু লাভ এনার্জি আছে, কিন্তু সেটা ম্যাচুরিটি লেভেলে নয়, ঠিক আছে? আপনার জন্য কোনো স্টেপ নেওয়ার মতো মানসিকতা কিন্তু আজকে মর্নিং এ তার নেই, কিন্তু আপনার জন্য তার টান আছে, ভালোবাসা আছে হৃদয়ে, তিনি কেরিয়ারটাকে তৈরি করতে চাইছেন খুব ভালোভাবে। I am not a good person, divine is protected you from my bad energies. তিনি সেটা ক্ষমাটা দেখুন, সেটা তিনি কিন্তু স্বীকার করছেন, ঠিক আছে?
I think you have forgot the moment spent together, that's why you left me. তার মনের মধ্যে যে চিন্তা ভাবনাটা চলছে আপনার জন্য। I am really and truly attracted toward you, please be with me forever. Divine and spirit guide, please help me. আর একটাই নেব। I never give you respect and care you deserved. It is all my mistake. I always has some secret now. You know many of them, but not all. যার সাথে রেজোনেট করলো অবশ্যই কিন্তু ইউনিভার্সকে thanks জানাতে ভুলবে না, এনার্জিটা কিন্তু এক্সচেঞ্জ হয়ে যাবে। আর যারা নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে এবং লাইক কমেন্ট তো করবেন। তো আজকে দিনটা এখানে রাখলাম মর্নিংয়ে। Thank you, okay.